গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ শনিবার সকাল 9টা বাজে আর আমি আমার ব্লগটা সকাল 9টা থেকেই স্টার্ট করছি। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর সকালে বানিয়েছিলাম চা, মাম্মামের পাপা চা খেয়ে বেরিয়ে গেছে কাজে। আর এখন বাড়িতে আমি, দাদা, মিষ্টু, মাম্মাম আছি। মিষ্টু মাম্মাম দাদার সঙ্গে খেলা করছে। আর এইদিকে আমি দেখো রান্নাটা সেরে নেব। তো মিষ্টুকে খাইয়ে দিয়ে এসেছি, যদিও মনে হয় বেশিক্ষণ থাকবে না ও। তো এইদিকে আমি দেখো মশলাটা করে নেব ঘুগনিটার জন্য। আর আজ জানো তো আমি একটা ভীষণ বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। তো আজ আমি ভাবতেই পারিনি আমার সঙ্গে এইরকম হয়ে যাবে, ভুলটা আমারই ছিল যদিও। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি আজ কি দুর্ঘটনা ঘটিয়েছিলাম। তো এইদিকে আমি ঘুগনির মশলাটা করে নেব। আর তোমাদের লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম মাম্মামের শরীরটা খারাপ, তো এখন মাম্মাম ভালোই আছে, কাল রাত থেকে আর জ্বরটা আসেনি। আর আজ দেখো আমি পরেছি শাড়ি। শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু শাড়ি পরা হয় না, কারণ আমি বেশিরভাগ টাইম বলতে কি আমি সারাদিন প্রায় ঘরের মধ্যেই থাকি, ঘর থেকে বেরোনো হয় না, তো ঘরের মধ্যে আমি শাড়ি পরে থাকতে পারি না। কিন্তু হ্যাঁ, শাড়িটা পরতে আমি ভীষণ ভালোবাসি, যেদিন ভালো লাগে টাইম পাই সেই দিন পরে নিই। আর ওইদিকে তোমাদেরকে বললাম না মিষ্টু বেশিক্ষণ থাকবে না, তো এখন মিষ্টু কান্নাকাটিও জুড়ে দিয়েছে। তো ওর এখন ঘুম পেয়েছে, কারণ সকালেই উঠেছে, প্রায় 6টা 6:30টার দিকে উঠেছে, আর এখন প্রায় বাজতে চললো 10টা। তো মিষ্টুরও ঘুম পেয়ে গেছে, ও খুবই কান্নাকাটি করছে, তাই দাদা ওকে নিয়ে গেল নিচে বেরু বেরু করতে। জানি না কতক্ষণ থাকবে দাদার কাছে, তবুও যেটুকুনি থাকে। আর আমি তো এইদিকে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, যাতে রান্নাটা সেরে নিয়ে ওকে ঘুম পাড়াতে পারি। আর এই দেখো এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার ঘুগনিটাও দিয়ে দিয়েছি। আর এই যে হলুদ দিলাম না, হলুদের কৌটোটা দেখলে না তোমরা, এই হলুদের কৌটোটার সঙ্গেই আজকে জানো তো আমি দুর্ঘটনাটা ঘটিয়েছিলাম। তো দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে আজ কি দুর্ঘটনা ঘটেছিল। তো এইদিকে এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, আর আমি জল দিয়ে দিলাম। তো এখন যাব মিষ্টুকে ঘুম পাড়াতে, জলটা দিয়ে নিয়ে। আর লুচি ঘুগনি তো আমার খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু মাম্মামের পাপা একদম পছন্দ করে না লুচি খেতে। খায় মাঝে মধ্যে, বছরে একবার, হয়তো মন চায়, যখন মন চায় তখনই খায়, কিন্তু ও অতটা ভালোবাসে না। তো ওর জন্য ভাবছি দুপুরবেলা কটা ভাত আর একটু নিরামিষ তরকারি করব। আর হ্যাঁ জানো তো শনিবারের দিন আমরা সবাই নিরামিষ খাই।
আর এইদিকে দেখো আমি চলে এসেছি, মিষ্টু ঘুমিয়েও পড়েছে। আর এইদিকে আমি একটুখানি সাজুগুজু করে নেব। তো সকালবেলা আমি স্নান করেছি, স্নান করার পরে আমি মাথাও আঁচড়াইনি, মানে মাথাটা আঁচড়িয়েছিলাম, সামনে আসি, মানে পেছনের দিকে আঁচড়িয়েছিলাম না। তো যাই হোক, তাড়াহুড়ো ছিল সকালবেলাটা ভীষণ। তো আজকে দেরিতেও উঠেছি ঘুম থেকে, মানে 8টা বেজে গেছিলো। তো এখন আমি একটু সাজুগুজু করার টাইম পেয়েছি, মিষ্টুকে ঘুম পাড়িয়ে নিয়ে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর এখানে জানো তো আমি একটু লিপস্টিক পরে নেব। লিপস্টিক পরতে আমি না ভীষণ ভালোবাসি। তো দেখো লিপস্টিকটা পরে নিই। আর ওইদিকে এখনও লুচি করতে বাকি আছে। তো লিপস্টিকটা পরে নিয়ে ঝটপট করে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসে এদিকে আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আর জানো তো সকালে আমি ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, মানে 8টা স্নান করে এসেই মাখিয়ে রেখে দিয়েছিলাম 8টার দিকে। তো লুচিগুলো আজ না দারুণ ফুলেছে, মানে এত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা লুচি একটাও মিস যায়নি, প্রত্যেকটা লুচিই দারুণ ফুলেছে। আর লুচি ফুললে না আমার ভীষণ ভালো লাগে, শুধু আমার না, এটা প্রত্যেকেরই। লুচি ফুললে সবারই মনটা ভালো লাগে। আর যদি না ফোলে না, মনে হয় না যে লুচি করি, মনে হয় সব কিছু রেখে চলে যাই ঘরে। আর জানো তো সকালে যখন আমি ঘুগনি রান্না করছিলাম, তো রান্নার মাঝে মাঝেই যখন মশলাটা কষাচ্ছিলাম, তার মাঝে মাঝে আমি মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ পরে আর টাইম পাবো না, আর মিষ্টু উঠে পড়লে তোকে আমি স্নান করাতেই পারবো না। তো তখন দাদা মিষ্টুকে ধরেছিল, আর এইদিকে আমি মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। তো মিষ্টু এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে আছে তো, আর মাম্মাম ওইদিকে টিভি চালিয়ে দিয়ে গান চালিয়ে দিয়ে নাচ করছে। তো যাই হোক, এইভাবেই আমার সারাটা দিন কেটে যায়। মাম্মাম বাড়িতে থাকলে তো কোনো অসুবিধা হয় না, কারণ মাম্মাম মিষ্টুর সঙ্গে খেলা করে। আর মাম্মাম যেদিন স্কুলে যায় সেই দিন একটু অসুবিধা হয়ে যায়, মিষ্টু খুবই কান্নাকাটি করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার লুচি ভাজা প্রায় শেষের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় লুচি, তো আমি এইরকমই করি, একটু বড় বড় করেই করি। আর এই লুচিটা করা শিখেছি আমি আমার ঠাম্মার কাছ থেকে। তো আমার ঠাম্মা, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আমার ঠাম্মা এরকম বড় বড় করে লুচি ভাজতো। তো আমি যখনই লুচি বানাই, মানে লুচি ভাজি, তখনই আমার ঠাম্মার কথা মনে পড়ে যায়। ঠাম্মা মিস you, তোমাকে অনেক অনেক মিস করছি। আর এইদিকে দেখো আমি এইদিকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখেছো মিষ্টু কি দুষ্টুমি করেছে, দেখেছো? ওই দেখো নামটাও দিয়েছি যেমন, মিলেছেও তেমন, মানে মিষ্টু দুষ্টু, দুষ্টুমিটা যেভাবে করে নামের সঙ্গে পুরো মিলে গেছে।
তো ওখানে ও মিষ্টিটা নিয়ে বসেছিল, মানে মিষ্টিগুলো ভেঙেছে, হাত দিয়ে দিয়ে মুট করে করে ভেঙেছে, একটা মিষ্টি ভেঙেছে। তো এখানে দেখতে পাচ্ছ ও আমার কোলের মধ্যে বসবে না, ওই যে লুচি দেখেছে না, লুচিটা খাবে না কিন্তু ওটা ধরবে চিটাপে। তো যাই হোক, ওকে ওই কোলের মধ্যে বসিয়েই রাখিটা পরিয়ে দিলাম দাদাকে। আর মাম্মামকে দুপুরবেলা স্নান করিয়েছিলাম না, স্নান করানোর পরে না গাটা একটু গরম গরম হয়েছিল। তো মিষ্টু আমার কোলের মধ্যে বসেছে, আমি এসে দেখি ও দাদার কোলের মধ্যেই বসে আছে। তো ও কোল থেকে নামবে না, ও বারবার বলছে আমি মামার কোলের মধ্যেই থাকবো। তো মামার কোলের মধ্যেই থাকুক। আর এইদিকে দেখতে পাচ্ছ দাদা একটু ছবি তুলছে রাখিগুলোর। আমি বলছিলাম যে একটুখানি রাখিটার ছবি তোল, তো তুলে নিল। আর এইদিকে আমি দেখো সব গুছিয়ে নিয়েছি রেডি করে। আর যখন আমি এইদিকে গোছাচ্ছিলাম না, তখন রান্নাঘরে ওই কাণ্ডটা আমি করে এসেছিলাম। তো তোমরা দেখতে পাবে লাস্টে আমি কি কাণ্ড করেছিলাম। তো ওই দেখো মিষ্টু কি করেছে দেখেছো, ওই যে বাটিটা উল্টে দিয়েছে। তো কি করব বলো, ছোট বাচ্চা ঘরে থাকলে এইরকম হবেই, কিছু করার নেই, বকাঝকা করলেও কোনো লাভ নেই। তো ও যখন দুষ্টুমি করে না আমার হাসি পায়, আমি হাসি আর ভাবি যে ভালোই চলছে জীবনটা, এখন ভালোই যাচ্ছে, এইভাবেই যাক, ভগবান যেন এইভাবেই আমার জীবনটা নিয়ে যায় চালিয়ে। তো বাচ্চারা ছোট থাকলে হয়তো খুব দুষ্টুমি করে, রাগ হয়, মাথা গরম হয়ে যায়, বকাঝকাও করে দিই তার মাঝে, কিন্তু যখন ঘুমিয়ে পড়ে না তখন ভীষণ মন খারাপ লাগে, মানে কেঁদেও ফেলি আমি।
আর এইদিকে দেখতে পাচ্ছ আমি দাদার হাতে রাখিটা পরিয়ে দিচ্ছি। তো মামাও বলছে মা আমাকে আগে পরিয়ে দাও তারপরে মামাকে পরাও। তা আমি বললাম আগে মামাকে পরিয়ে দিই তারপরে তোমাকে পরাই। তো এইদিকে কালকে রাত্রে মামামের পাপাও নিয়ে এসেছিলো রাখি দাদার জন্য। আর তার আগে আমি একটু বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে দেখি যে দোকানে রাখি এসছে সব দোকানেই। তো আমিও দাদার জন্য একটা রাখি নিয়ে এসেছিলাম। তো মাম্মামের পাপাকে সেটা জানানো হয়নি। মাম্মামের পাপা কাল রাত্রে আর একটা রাখি, মানে একসাথে তিনটে রাখি নিয়ে এসেছিলো, মাম্মা, মিষ্টু আর দাদার জন্য। তো দাদাকে আমি দুটো রাখি পরিয়ে দিয়েছি। আর এইদিকে মিষ্টু রাখি পরার জন্য হাতটা বাড়িয়ে দিচ্ছিল, তো মিষ্টুকেও পরিয়ে দিলাম, মাম্মামকেও পরিয়ে দিলাম। কারণ মাম্মাম যদিও মিষ্টুকে পরাতে পারবে, কিন্তু মিষ্টু তো মাম্মামকে পরাতে পারবে না। তো কি করা যাবে, আমিই পরিয়ে দিলাম। আর ওইদিকে দেখো মিষ্টু দাঁড়িয়ে আছে, ভাবছে মা কখন আমার হাতে এটা বেঁধে দেবে। তো আমি মিষ্টুর হাতেও পরিয়ে দিলাম। আর এইদিকে মাম্মাম দেখো হাসছে, মাম্মাম ভাবছে মাও মিষ্টুকে পরিয়ে দিল, আমাকেও পরিয়ে দিল।
আর জানো তো, এই 3 বছর পর আমি দাদাকে রাখি পরালাম। গত 3 বছর আমি রাখি পরাতে পারিনি দাদাকে। দাদা বাড়িতে ছিল, আমরা পুনেতে ছিলাম। তো এবার দাদা আছে আমাদের সঙ্গে, তো দাদাকে পরাতে পারলাম। আর এবছরটা আমার ভীষণ ভীষণ মানে ভালো কাটলো।
তো ভাইফোঁটাও দিতে পারিনি, তো 3 বছর হয়ে গেছে, তো এবার ইচ্ছা আছে ভাইফোঁটা দেওয়ারও। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দাদাকে রাখিও পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিষ্টুকে খাওয়াতে যাচ্ছে, তো খাবে না, ও ওই ঘুগনি নিয়ে লুচি নিয়ে মানে ওগুলো সব ফেলবে ঢেলবে, খেলা করবে, ছিটাবে। তো এইটাই হচ্ছে ওর সারাদিন দুষ্টুমি চলতে থাকে। তো এইদিকে দাদা দেখো মাম্মামকে খাতে যাচ্ছে, মাম্মাম বললো আমি একা একা খাবো। তো মাম্মাম একা একাই খাওয়া শুরু করে দিয়েছে। আর ওইদিকে না মাম্মাম, মিষ্টু, দাদা সবাই যখন আর কি এখানে খাওয়া দাওয়া করছিল, আমি না তখন রান্নাঘরে গেছিলাম। আর রান্নাঘরে গিয়ে তো আমার মাথায় হাত পুরো, দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে মোমবাতিটা এখানে পড়ে আছে, এই মোমবাতিটা না আমি মানে ধরিয়েছিলাম, আমি তুলসী মন্দিরের ওখানে দেবো বলে। তো মানে আমি ধরিয়ে রেখে না আমি এখানে রেখে গেছি, আমি একদম পুরো ভুলে গেছি যে আমি এটা মানে নিয়ে যাব। আমি এখান থেকে সব কিছু গুছিয়ে নিয়ে গেছি, কিন্তু এই মোমবাতিটা নিয়ে যেতে আমার একদম মনে নেই। আর দেখো এই যে হলুদের কৌটোটার পর কিভাবে পড়েছে জানি না। আর এইখানে দেখতে পাচ্ছ আমার চোখ টোক কেমন ফুলে গেছে, কারণ আমি কান্নাও করেছিলাম। এখন যদিও হাসছি এডিটিংয়ের সময়, কিন্তু সিরিয়াসলি কোনো একটা বিপদ ঘটে যেতে পারতো আজ, কারণ পাশেই ইন্ডাকশান ওভেন ছিল, গ্যাস ছিল। তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমি যে আজ যদি কিছু একটা বাই চান্স দুর্ঘটনা ঘটেই যেতে পারতো। তো মাম্মামের পাপাও চলে এসেছিলো দুপুরে, কিন্তু আমি ওর জন্য ভাত রান্না করতে পারিনি, মনটা এতটা খারাপ হয়ে গেছিলো। তো ও বললো মন খারাপ করে আর কিছু হবে না, চলো বিকালে একটুখানি হাঁটি হাঁটি করে আসি। তো আর এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে। তো অনেক দিন ধরে ভাবছি এই জিনিসটা কিনবো কিনবো, তো মাম্মামের পাপারও টাইম হয় না বাইরে নিয়ে বেরোনো। তো আজকে যেহেতু সকাল সকাল চলে এসেছিলো ঘরে, তো চলে এসেছি আমরা ফার্নিচারের দোকানে। তো দেখি জিনিসটা যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাব, আর যদি পছন্দ না হয় তাহলে ভাবছি অর্ডারটা দিয়েই যাব। আর এখানে যেগুলো ছিল না বানানো সেগুলো আমার ঠিক পছন্দ হলো না। তো এখানে এসে একটা জিনিস অর্ডার দিয়েছি, তো কয়েকদিন পর ডেলিভারি দেবে বলেছে। তো যেদিন দেবে সেই দিন তোমাদের অবশ্যই দেখাবো আমি কি অর্ডার দিয়েছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি দোকানে, এখান থেকে নেব মাম্মামের কটা নোটবুক। নোটবুক ফুরিয়ে গেছে। আর এখানে কত সুন্দর সুন্দর দেখো ভগবানের মূর্তিগুলো আছে, সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।